শুভ সকাল। আজ 4ঠা আশ্বিন 1432, ইংরাজির 21শে সেপ্টেম্বর 2025। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। আজ শুভ মহালয়া। 21শে সেপ্টেম্বর 1875 বরিশালের গৈলায় জন্মগ্রহণ করেন কুসুম কুমারী দেবী। তিনি ছিলেন একজন বাঙালি মহিলা কবি। ধর্ম, নীতিবোধ ও দেশাত্মবোধ বারে বারে তাঁর কবিতায় ফিরে ফিরে এসেছে। নারীত্বের আদর্শ এক প্রবন্ধ প্রতিযোগিতায় তিনি স্বর্ণপদক লাভ করেন। কবি জীবনানন্দ দাশ লিখেছিলেন, সাহিত্য পাড়ায় ও আলোচনায় মাকে বিশেষ অংশ নিতে দেখেছি। দেশি বিদেশি কোনো কোনো কবি ও ঔপন্যাসিকের কোথায় কি ভালো, কি বিশেষ তারা দিয়ে গেছেন, এসবের প্রায় প্রথম পাঠ তাঁর কাছ থেকেই পেয়েছি। তাঁর স্বাভাবিক কবি মনকে তিনি শিক্ষিত ও স্বতন্ত্র করে তোলবার অবসর পেয়েছিলেন, কিন্তু বেশি কিছু লেখবার সুযোগ পেলেন না। তখনকার দিনের সেই অসচ্ছল সংসারের একজন স্ত্রীলোকের পক্ষে শেষ পর্যন্ত তা আর সম্ভব হলো না। 21শে সেপ্টেম্বর হুগলি জেলার বালিতে জন্মগ্রহণ করেন ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সময়টা 1891। 1936-এ বঙ্গীয় সাহিত্য পরিষদ তাঁকে রামপ্রাণ গুপ্ত স্বর্ণপদক এবং 1952-তে পশ্চিমবঙ্গ সরকার তাঁকে সাহিত্যের ইতিহাস গ্রন্থাবলীর জন্য রবীন্দ্র পুরস্কার প্রদান করেন। 21শে সেপ্টেম্বর 1898 কলকাতায় জন্মগ্রহণ করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাঙালি সাংবাদিক ও লেখক তুষারকান্তি ঘোষ। 60 বছরের বেশি সময় ধরে আমৃত্যু কলকাতায় অমৃতবাজার পত্রিকার সম্পাদক ছিলেন তিনি।
বলা হয় ভয়ের রাজা স্টিফেন এডউইন কিং। হরর, অতি প্রাকৃত কল্পকাহিনী, সাসপেন্স, অপরাধ, বিজ্ঞান কল্পকাহিনী এবং ফ্যান্টাসি উপন্যাসের একজন আমেরিকান লেখক ছিলেন তিনি। 21শে সেপ্টেম্বর 1947 সালে মেইনের পোর্টল্যান্ডে তিনি জন্মগ্রহণ করেন। 1937 সালে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলে যোগদান করেন বিপ্লবী গোপাল সেন। সুভাষচন্দ্র বসুর গোপন আইএনএ অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির সদস্য ছিলেন তিনি। ব্রিটিশ পুলিশ সংগঠনের অফিসে হানা দিলে তিনি গোপন সব নথি আগুনে পুড়িয়ে দেন। সেই আক্রোশে পুলিশ তাকে চারতলার বারান্দা থেকে ফেলে দেয়। হাসপাতালের পথেই তাঁর মৃত্যু হয়। সময়টা 1944। ভজন, গজল, রাগপ্রধান ও নজরুল গীতিতে ছিল তার অবাধ বিচরণ। তিনি জনপ্রিয় বাঙালি সঙ্গীত শিল্পী ইলা বসু। তাঁর গানের গুরু ছিলেন ননীগোপাল মিত্র ও ধীরেন্দ্রচন্দ্র মিত্র। আজ শিল্পী ইলা বসুর মৃত্যুদিন। 21শে সেপ্টেম্বর 1991, 55 বছর বয়সে তাঁর মৃত্যু হয়। সকলকেই আমার আনত প্রণাম।